গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কী বার হচ্ছে? আজকে হচ্ছে বুধবার। হ্যাঁ, বুধবারের ভিডিও তো দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো ছেলেকে সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। তো আজকে স্কুলেও গেছিলাম, তো নিয়ে এসেছে ছেলেকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। একটা ঝাঁটা কিনে নিয়ে এলাম, ঘর বাড়ি পরিষ্কার মানে করছি। তো কেন পরিষ্কার করছি তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে। তো এটা সিঁড়ি থেকে উঠতে যে জানলাটা, সেই জানলাটা। তো রাস্তার পাশে বাড়ি, এত ধুলো, এত পরিষ্কার মানে করা যায় না। তা তোমাদের দাদাভাই তো কিছুই করে না। ভাবলাম ঝাঁটাটা কিনে নিয়ে এসেছি নতুন, তাহলে আগে একটুখানি জানলাগুলো ঝেড়ে নিই। তা ছাদে পরিষ্কার করবো, ছাদটাই মেনলি পরিষ্কার করার উদ্দেশ্য। সরস্বতী পুজোর আগে পরিষ্কার করেছিলাম, পরিষ্কারই আছে, আর একটুখানি পরিষ্কার করে আবার একটুখানি জল দিয়ে ধুয়ে নেবো। আর ছেলে সাইকেলটা এনেছে, একদিনের জন্যও তো চালায় না, পড়ে থেকে থেকে আরও নষ্ট হয়ে যাচ্ছে। ওনাকে সাইকেলে উঠতে ভয় পায়। আর আমি যে সাইকেলটা নিয়ে এসেছি সেটাকে আবার হাঁটাবে। ওর কথা আর বলো না, যেটা নিজের চালানোর কথা সেটা চালাবে না, যেটা ওর চালানোর কথা না সেটা চালাবে। তো চলো ওদিকে হচ্ছে পরিষ্কার টরিষ্কার মোটামুটি আছেই, তো একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই। মানে বাড়িতে অনুষ্ঠান থাকলে দেখবে একটু পরিষ্কার না করলে ভালো লাগে না। আর এই হচ্ছে সরস্বতী পুজোর আলপনা, যেমন পেরেছি দিয়েছি। এই ঘরটা মোটামুটি ঝাড় দেওয়া কমপ্লিট, এবার বাইরের ঘরটা ঝাড় দেবো। তো দেখো বেশি ময়লা পড়েনি, আবার ঝাড় দিতে দিতে আবার চটিটা গেল ছিঁড়ে। মানে কাজ তো কিছু আর হয় না, খালি একটার পর একটা মানে ক্ষতি। তো চলো ছাদটা ঝাড় দিয়ে নিই। আর খালি পায়ে না আমি না অস্বস্তি লাগি, পায়ের তলায় কিচকিচ হয়, চটিটা পরে থাকলে শান্তি। আবার একটা জুতো কিনতে হবে, জুতোটা না রোদে জলে থেকে থেকে না নষ্ট হয়ে গেছে। তো চলো ঝাড় ঠাড় দিয়ে নিই। ছেলে এখন নিচে একবার আসছে, একবার এসে আমার সাথে কথা বলছে, আর একবার নিচে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে কাজে চলে গেছে। আর আজকে আমি ছেলেকে দিয়ে এসেই না সকালবেলায় রান্নাটা করে রেখে আবার ছেলেকে আনতে গেছিলাম। আমি জানি মানে বেলাতে এসে আমি এই কাজগুলো করব। বাইরের ছাদটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর ওই দেখো আমার পুরনো সরস্বতী ঠাকুর এখানে রেখে দিয়েছি, রোদে জলে গলে যাবে। তো সরস্বতী ঠাকুরকে তো আর বিসর্জন দিতে নেই, তো গামলায় জল ভরে নিচ্ছি। তো এই ছাদটা ধোয়ানো হয়ে গেছে, এটা বাইরের ছাদটা, আর ঘরের ছাদগুলো এখনও ধোয়ানো হয়নি। তো চলো এক হাতে ক্যামেরা এক হাতে গামলা নিয়ে না প্রচুর ভিডিও করতে অসুবিধা হয়। আর স্ট্যান্ড নিয়ে না কেমন মানে একবার উপরে যাও একবার নিচে আসো, ঠিক ভাল লাগে না স্ট্যান্ডটা নিয়ে। তো চলো ঘরগুলো ভালো করে ধুয়ে নিই, আগে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর ছেলে দেখছে নিচে টিভি। তো চলো বাড়িতে অনুষ্ঠান থাকলে দেখবে আগের দিন যেমন কাজ আর অনুষ্ঠানের পরের দিন তেমন কাজ, মাঝে আর কোনোই কাজ থাকে না, মানে অনুষ্ঠানের দিন অল্প কাজ থাকে। তো চান টান করে চলে এসেছি। তো এই জায়গাটা না অনেক দিন ধরেই পরিষ্কার করা হয় না, তাই জন্য ভাবলাম এই মন্দির টাইপের এটা একটুখানি পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো কালোগুলো না মানে মোমবাতি লেগে লেগে আর ওঠেনি।
তো এই জায়গাটা পরিষ্কার করেছি, এই কালো জায়গাটাও ভালো করে মুছে নিয়েছি। তো ওই সেই ছাদে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে ভালো করে কসবাইট দিয়ে ডলে ডলে মুছে আবার নিয়ে আসলাম। তো তোমাদের দাদাভাই তো এইসব কাজ করবে না, এইসব কাজ তো আমাকেই করতে হবে। তো সংসারে কাজ দেখবে না, কর্নারে কর্নারে বলাচ্ছে, নিজে করে নেওয়াই ভালো। তো চলো কালকে যেহেতু বাড়িতে অনুষ্ঠান, তো ভাবলাম আজকেই সব ঘর বাড়িটা পরিষ্কার করে নিই। তো ওর মধ্যে আমার লক্ষ্মী ঠাকুরটা বসে, তো ওইটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো যখন নতুন এনেছিল তখন খুব চকচক করছিলো, আর লক্ষ্মী ঠাকুরটা দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই কাপড়টা কিনেছি হচ্ছে লক্ষ্মী ঠাকুর, শিব ঠাকুর এদেরকে মোছানোর জন্য। তো লক্ষ্মী ঠাকুরটা দেখো পুরো চকচক করছে। কি একটা পাউডার বলো, ওই যেই পাউডারটা দিয়ে আমি বাসন মেজেছিলাম সেই পাউডারটা দিয়ে দেখো মুছেছি। তো লক্ষ্মী ঠাকুরটা না খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো বাসনগুলো সব ভালো করে মেজে নিয়েছি, ঠাকুরের জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো ঠাকুরের গামছাটা না কিনে তো সবাই বলছে যে এটাই কেন, এটা তোয়ালি টাইপের, তো ওটাই কিনেছি। রোজ ঠাকুরকে চান করে কী দিয়ে মোছাবো তাই জন্য এটা কিনেছি। আর ওই ফটোটা রাধা গোবিন্দ, ওটা হচ্ছে রাধা কৃষ্ণ, হ্যাঁ রাধা কৃষ্ণ ফটোটা তোমাদের দাদা স্টোর থেকে একজন নবদ্বীপে গেছিলো, সেখান থেকে এনে দিয়েছে। তো শিব ঠাকুরকে চান করিয়ে দিয়েছি। তো চলো শিব ঠাকুরকে চান করে, লক্ষ্মী ঠাকুরও স্নান করেছে, আজকে সবাই মন ভরে স্নান করেছে। বাইরে গরমটা কী পড়েছে তাই না? তো ওটা দিয়ে মুছছি। চলো, তো এখনও রান্নার কোনো ঝামেলা নেই, কিন্তু ছেলেকে এখনও স্নান করাতে হবে। ছেলের জন্য ওদিকে গরম জলটাও বসিয়ে এসেছি এক ফাঁকে গিয়ে। তো এখন প্রায় দুটো বাজতে যায়। তো এখন ঠাকুর পুজো দিয়ে ছেলেকে স্নান করিয়ে আবার না ভাত ফাত সব গরম করতে হবে। তো দেখো মোটামুটি সমস্ত কিছু হয়ে গেছে। এই জবা ফুলটাও আমার গাছের, আর এটা হচ্ছে নয়নতারাটাও আমার গাছের। তো ছাদে ফুটে থাকে, আজকে না মানে গাঁদা ফুল আর ছিল না, তো যা ফুল ছিল ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে। তো চলো পুজো ফুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমি বাপের বাড়ি থেকে সাইকেলটা এনেছি। তো দেখো এই হচ্ছে এটা আমার মায়ের সাইকেল, মার পরে আমি চা দিদি চালিয়েছে, তারপরে আমি চালিয়েছি, তারপরে আবার নিয়ে এসেছি আমি চালাবো বলে। আর বাইরে দেখো কী সুন্দর রোদ্দুর। তো চলো ছেলের এখন খিদা পেয়ে গেছে, ওকে খাইয়ে দিই, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সিদ্ধ ভাত করেছিলাম আজকে, বিকালবেলা আবার নেমন্তন্ন আছে তো, তাই সিদ্ধ ভাত করেছিলাম। এই যে চলো ঘুমাই, সেই সাড়ে চারটে দিয়ে জাগা, সাড়ে চারটের সময় উঠেছি। আজকে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, তো এখন একটুখানি শুই, ছেলেকে আবার বিকালে পড়তে পাঠাবো।
দেখো আমিও কান্নাকান্নি করে এখন লেখাপড়া করলাম, তাড়াতাড়ি করে নিলাম। আমার বাজে কটা বাজে মা?
তিনটে
তিনটে বাজে এখন। আর আর দুটো টাইম পাঁচটার সময় আমাদেরকে উঠতে হবে।
উঠতে হবে, উঠে ও পড়তে যাবে, তাই তো?
হ্যাঁ, পড়তে যাবো কি সব তো গোছানো অলরেডি হয়ে গেছে। তা তাই জন্য আবার মঙ্গল হচ্ছে শনিবারে আবার আঁকা ছুটি থাকবে, নেমন্তন্ন খেতে যেতে হবে।
কত চাপ না?
হ্যাঁ, তেল খরচার কোনো এ ইয়েই নেই, ব্যাস হয়ে গেছে।
তো ছেলেকে পড়তে পড়তে দিয়ে এসে রেডি সেডি হয়ে গেছি বন্ধুরা। তো যাবো এখন হচ্ছে মন্দিরে। তো তোমাদেরকে তো সকাল দিয়ে বলাই হয়নি আমি কী অনুষ্ঠান করব। তো বাড়িতে আমি একটুখানি সৎসঙ্গ দেবো। সেই নতুন বাড়িতে আসার পরে, এই বাড়িতে আসার পরে একবারও সৎসঙ্গ দিইনি, তাই একটুখানি মন্দিরে গেছিলাম আমার নামে, মানে আমার বরের নামে পুজো দিয়ে আসতে। তো সেখানেও হচ্ছে সৎসঙ্গ ছিল। তো কী ভিড় দেখো, আমি বাড়ি চলে এসেছি, ছেলেও চলে এসেছে। তো একটুখানি যে বসে যে একটুখানি ঠাকুরের গান শুনবো তার আর উপায় নেই। ছেলের জন্য আবার তাড়াতাড়ি চলে আসতে হলো। আর খুব টেনশানে আছি বন্ধুরা। তো বাড়িতে অনুষ্ঠান তো, তো কী সব ঠিকঠাক হবে কি না তার জন্য খুব টেনশানে আছি। তো এখন বাজে হচ্ছে রাত্রির সাড়ে দশটা। তো এখন তৈরি হয়েছি বিয়েবাড়ির জন্য, মানে সবার শেষ ব্যাচে গিয়ে আমরা খাবো। তো আমার যাওয়ার একটু ইচ্ছে ছিল না, মানে সকাল থেকে তো খুব খাটাখাটনি হয়ে গেছে। আমি বললাম যাবো না, তুমি আর ছেলে যাও, হবে না, ও আবার আমাকে নিয়েই যাবে। তো পুজোর সময় চুড়িদারটা নিয়েছিলাম, এটাই পরে যাচ্ছি। তো বেশি লোকের অ্যারেঞ্জমেন্ট নেই, অল্প কিছু লোক, তেমন কিছু সাজিনি। সারাদিন এত পরিশ্রম হয়েছে তার ভাল লাগছে না। তো চলো বেরিয়ে যাই। তো যাওয়া আসাটাই সার, মানে ভাল লাগছে না যেতে কোথাও। দেখবে না যাওয়ার ইচ্ছা না থাকলে না জোর করে কেউ নিয়ে গেলে না ভাল লাগে না। তাও একটা ভাগ্যিস দোকান খোলা ছিল। তো এটা একটা ঘড়ি আর একটা ফটো রাধাকৃষ্ণের একসাথে যে থাকে সেই শোপিসটা নিয়ে নিয়েছি। এখন বাজে পৌনে এগারোটা, বিয়েবাড়ি যেতে যেতে এগারোটা, বাড়ি ফিরতে ফিরতে বারোটা। কালকে আবার ছেলের স্কুল আছে, কী হবে জানি না। তো গিফটটা প্যাক করে নিচ্ছে, কেন খালি এতে দিতে না কেমন লাগে। তো চলো প্যাকিং করা হয়ে যাচ্ছে, এবার যাই। তো চলো বেরাই, তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি গল্প করছি। তো কোন সকালে বেরিয়েছে, এখন এসেছে। তো স্টোরে কী প্রবলেম হয়েছে সেটাই আমাকে বলছে। তো আর কথা বলার সময় কি শরীরে আর দেয়, সকাল সাতটায় বেরিয়েছে, সাড়ে দশটায় ঢুকেছে। তো দেখো বিয়ে বাড়ি পৌঁছে গেছি, বাড়ির পাশেই ছিল। আজকে হচ্ছে তাদের বউ ভাত, তো কী সুন্দর লাগছে তাদেরকে দেখতে। তো তোমাদের দাদা ভাই, এ হচ্ছে আমার ছেলে। তো চলো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরাই হচ্ছে লাস্ট ব্যাচ। তো চলো ছেলে দেখো এসে কি আনন্দ করছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, good night.